মানে আপনারা সবকিছু জানেন?
না জানলে কি আমরা এখানে বসে থাকি?
আচ্ছা স্যার, আপনি বলুন তো, তাজমহল তৈরি হতে কতগুলো পাথর লেগেছিল?
এই, তোমার কি জানা আছে?
না স্যার, আমি কি করে জানবো, তখন তো আমি জন্মাইনি।
ভিডিওটা আপনাদের আনন্দ দেওয়ার জন্য, প্লিজ সিরিয়াসভাবে নেবেন না।
স্যার আসবো?
হ্যাঁ আসুন,
বসুন।
আপনার ডকুমেন্টসগুলো দিন।
হ্যাঁ হ্যাঁ স্যার, ধরুন।
আপনার রেজাল্ট তো খুব ভালোই দেখছি। আপনি interview দেওয়ার জন্য প্রস্তুত?
হ্যাঁ স্যার, প্রস্তুত হয়ে তো এসছি।
আচ্ছা মিস্টার সুজয়।
হ্যাঁ স্যার।
হ্যাঁ বলুন তো, আইফেল টাওয়ারের উচ্চতা আর দৈর্ঘ্য প্রস্থ কত?
আইফেল টাওয়ারের উচ্চতা ও দৈর্ঘ্য প্রস্থ? না স্যার, এটা ঠিক জানা নেই।
পারলেন না তাহলে।
আচ্ছা আপনি বলুন তো, বুর্জ খলিফা তৈরি করতে কতজন শ্রমিক লেগেছিল?
বুর্জ খলিফা তৈরি করতে কতজন শ্রমিক লেগেছিল? না ম্যাডাম, এটাও ঠিক আমার জানা নেই।
আচ্ছা বলুন তো, তাজমহল তৈরি হতে কতদিন সময় লেগেছে?
তাজমহল তৈরি হতে কতদিন সময় লেগেছে? না স্যার, এটা ঠিক আমার জানা নেই।
তাহলে জানা নেই।
আচ্ছা বলুন তো, আফ্রিকা জঙ্গলের পাশে কোন নদী অবস্থিত?
আফ্রিকার জঙ্গলের পাশে কোন নদী অবস্থিত? না ম্যাডাম, আমার ঠিক জানা নেই।
কি মশাই, একটা প্রশ্নের উত্তর দিতে পারছেন না, কি interview দিতে এসছেন?
আপনি চাকরিটা করবেন কি করে?
আচ্ছা স্যার, আপনাকে আমি একটা কোশ্চেন করতে পারি?
অবশ্যই।
আচ্ছা স্যার, আমি যে এই কোম্পানিতে interview দিতে এসেছি, এটা কিসের কোম্পানি আমি জানতে পারি?
কেন, আপনি জানেন না?
না, তবুও বলুন না।
এটা বিস্কুট কোম্পানি, ভারতবর্ষের নাম করা 1 নম্বর কোম্পানি।
আচ্ছা আপনি জেনেও আবার কেন প্রশ্ন করছেন বলুন তো?
না ম্যাডাম, মানে আমি বলতে চাইছি যে এই যে বিস্কুট কোম্পানিটা, এটা কি ওই আফ্রিকার জঙ্গলের পাশে তৈরি হবে?
না।
তাহলে আমাকে বিস্কুট কোম্পানিতে চাকরি করতে এসে আমাকে আফ্রিকার জঙ্গলের পাশে কোন নদী অবস্থিত এটা আমাকে জানতে হবে, এটা আমি বুঝে পাচ্ছি না।
বুঝে পাচ্ছেন না? interview দিতে হলে আপনাকে সব জেনে আসতে হবে।
ও, বিস্কুট কোম্পানিতে চাকরি করতে এসে আমাকে পৃথিবীর সবকিছু জানতে হবে?
হ্যাঁ, আপনাকে সবই জেনে আসতে হবে।
তাহলে আপনারা তো এখানে অনেক বছর ধরে চাকরি করছেন,
হ্যাঁ,
তার মানে আপনারা সবকিছু জেনে তবে এসছেন,
হ্যাঁ।
আর আপনারা সবকিছু জানেন।
না জানলে কি আমরা এখানে বসে থাকি?
আচ্ছা, আপনি তো আমাকে আইফেল টাওয়ারের কথা জিজ্ঞাসা করলেন। আচ্ছা স্যার, আপনি বলুন তো আইফেল টাওয়ারের ওজন কত?
ওজন এই তোমার জানা আছে?
না স্যার, আমার জানা নেই।
জানা নেই স্যার। হ্যাঁ। আচ্ছা ম্যাডাম, আপনি তো বুর্জ খালিফার কথা বললেন না? আচ্ছা আপনি বলুন তো বুর্জ খালিফা তৈরি হতে কত টাকা লেগেছিল?
বুর্জ খলিফা তৈরি হতে কত টাকা লেগেছিল? কত টাকা? স্যার, আপনার কি জানা আছে কত টাকা লেগেছিল?
জানেন না ম্যাডাম, তাই তো। আচ্ছা স্যার, আপনি বলুন তো।
আমি কি বলবো?
স্যার, আপনি তো তাজমহলের কথা বলেছিলেন। আচ্ছা স্যার, আপনি বলুন তো তাজমহল তৈরি হতে কতগুলো পাথর লেগেছিল?
কতগুলো পাথর? এই তোমার কি জানা আছে?
না স্যার, আমি কি করে জানবো, তখন তো আমি জন্মাইনি। স্যার আপনি জানতে পারেন, সিনিয়র মানুষ।
স্যার এটাও পারলেন না। হ্যাঁ, আপনারা সব জেনে এসেছেন, অথচ কোনো প্রশ্নের উত্তর দিতে পারছেন না। আচ্ছা ম্যাডাম, আপনি বলুন তো।
আমি কি বলবো?
ম্যাডাম বলুন তো, আফ্রিকার জঙ্গলের পাশে কতগুলো বড় মন্দির আছে?
মন্দির, মন্দির, কতগুলো মন্দির? স্যার আপনি বলুন তো।
না না, আমার জানা নেই, আমার জানা নেই।
দেখুন, আপনারা interview নিতে বসেছেন, অথচ আপনারা কোনো প্রশ্নের উত্তর দিতে পারলেন না। এদিকে বলছেন আপনারা সব কিছু জেনে বসে আছেন। আপনারা যে প্রশ্ন করলেন সেই প্রশ্নগুলোই আপনাদের করলাম, অথচ আপনারা কোনো উত্তর দিতে পারলেন না। আপনারা আমাদের সাথে এরকম ইয়ার্কি কেন মারছেন?
যারা interview দিতে আসে তাদের প্রশ্ন করাটাই তো আমাদের ডিউটি।
হ্যাঁ, প্রশ্ন করা আপনাদের ডিউটি, আপনারা প্রশ্ন করুন না। আমি যে বিস্কুট কোম্পানিতে interview দিতে এসেছি সেই সংক্রান্ত কোনো প্রশ্ন করুন। আপনি তা না করে বুর্জ খালিফায় কতজন লেবার লেগেছিল, তাজমহল কতদিনে তৈরি হয়েছিল, আইফেল টাওয়ারের উচ্চতা কত, আফ্রিকার জঙ্গলের পাশে কোন নদী অবস্থিত, আচ্ছা বলুন তো মশাই, আমি এই প্রশ্নগুলো জেনে আমি আমি বিস্কুট কোম্পানিতে চাকরি করতে আসবো, কোন কাজে লাগবে বলুন তো?
না মানে আর কি।
মানেটা কিছুই না। আপনারা আমাদের মতন বেকার ছেলেদেরকে এখানে ডেকে ইয়ার্কি মারছেন, বুঝতে পেরেছেন? আচ্ছা, আপনারা তো অনেক বছর ধরে এখানে চাকরি করছেন। আচ্ছা আপনারা বলুন তো, আপনারা যে ফ্যাক্টরিতে বিস্কুট তৈরি হয় সেই ফ্যাক্টরিতে কতগুলো মেশিন আছে?
কতগুলো মেশিন?
হ্যাঁ বলুন, কতগুলো মেশিন আছে? পারবেন না, জানি আপনারা পারবেন না। আচ্ছা আপনি বলুন তো, ওই ফ্যাক্টরিতে কতগুলো দরজা আছে? বলুন, আপনারা তো এই ফ্যাক্টরিতে অনেক বছর ধরে কাজ করছেন, বলুন কতগুলো দরজা আছে? পারবেন না। অথচ আমাদের মতো বেকার ছেলেদের এখানে ডেকে আপনারা মজা করছেন, বুঝতে পেরেছেন? আপনারা মজা করছেন, সবাইকে দেখাচ্ছেন, আপনারা interview নিচ্ছেন। এইভাবে নোংরা খেলা আর কতদিন ধরে চালাবেন বলুন তো? এই নোংরা খেলা আপনারা আবার বন্ধ করুন, বুঝতে পেরেছেন? এই নোংরা খেলা আপনারা বন্ধ করুন। নমস্কার।